কত কষ্ট করে তুমি করলা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। মোতালেব ভাই কি খবর? আলু এটা ছোটা শেষ? বাপের বেটা কাম করছেন একলাই ছয় গাড়া মাটি ছোটে শেষ করনে, ফির আরো ছোটা হচ্ছেন এখন। এ এত কাম করলে খাবে কে? হ্যাঁ, খালি বেটার বাপ তোরা, তোরা যদি এত কাম করেন তার ক্যাঙ্কা করি হবে।
কখন ডাকে আনো পানি দেওয়া আজ মোর ছেঁকে দিলেন না, তাহলে দিনটা মোর আর ওটি চালানোর পর।
কখন ডাকি আলছেন মোক?
হ্যাঁ, তোরা বলে বাইর যাচ্ছে
কখন ডাকি আলছেন? ভাই তো যায় আছে চৌপতির যা ফির ঘুরিয়ে আসবেন, এগুলো আব্বু আর মজিব চাচা যাওয়া দাওছে না। তেলা বুইয়া মাছ নিছে, বত্তা মাছ, বড় মাছ নিছে, রুই মাছ, আরো আরো বাইর যাওয়া যায় হলে না খায়া, নাহলে খায়া দাওয়া যাবে না।
মুই পানি দিয়ে ছেঁকে নিবে না, মোর আলু ওটি ছেঁকা ফেঁকা তালু খড়ে গেছে।
তোরা তোরা আসিয়া তখন থেকে কি চোটাই নেন? এই জহরের সময় যাচ্ছেন সে দেখি কি চোটা নেন?
শহরের সময় কি আসিও যে ওটা চুটানো
খালি এই একটা কান্দি চোটাইছেন, এক দুই তিন চার, এলাও চারটে বাকি আছে।
ওই মাথা হয়েছে আগুলে ড্রেন ড্রেন গিলে চোট পানাক বলা।
বাপের বেড়া তোরা ওই একটা ড্রেন এলাও ড্রেন বাকি আছে, কতগুলো ড্রেন চোটপা।
ও তোরা মুখের কথা তো এই ঘাস টাস গিলে যে বাঁচছি আমরা সেটা তো দেওয়া না, খালি কত বলে এলা থাকে না কে।
আল্লাহ, এটা কি লোক বাহে, এটা তোমার দ্বারা কাম হবে না।
তোরা কাল মোক পানি সেকে দিয়ে দিবে আমার নাকি সেটা কত আর।
কালকে ফজরের পরে পানি সেকবেন একবার, তোমার কথা ঠিক আছে?
এই যে সকালবেলা তুই সকালে পানি সেকা হয়
এক কথায় ফজরের পরে তোমার পানি সেকবেন একবার, বিয়ে না ওই কুয়াশা কাটার আগে তোমার ভুঁইয়ের পানি সেকা হবে। পানি সেকতে পারবেন? পানি সেকি আসি তোমার এই আলু বাড়ি ছোটামো, যেখানে বাকি থাকবে ওখানে চোটে দিয়ে মুই যা বোক থিয়ে আসিনি, ফির বিকেলবেলা ফির আসি আউত না কাম।
থাক তোমার বউ দিয়ে
শালার পাগলা না গেলে সোলটা এই যে গাড়ির ভোত ভোতির জন্য সোল ঘুম পারে পারছে না এটি, সেজন্য তো ধরে যাও। এই যে গাড়ি হরেন দেয় পেপুত, এখন সোল তো আর হলো হয় হাতে তো সোল এলে পেপুত শুনে নাই, <laughs> এটাই তো যন্ত্রণা পাচ্ছে, বুঝছেন?
মোর হাতটা দেনা যে কদিন থেকে কোদাল পাড়া কাম জানেন, একলা ওই ওটে একলা বান্ধিনু।
লাখ টাকার সম্পত্তি করো আর খালি একলা একলা কাম করে, একটা কিষানও নেন না তোরা।
কিসেন তো এই সময় কিসেন কোনটা বাঁধ
মোকে কিসের নিবেন তিনশো টাকা করে দিন? মোক মানুষটা চোখে দেখেন না, মানে মোক খালি পাঁচটি আর কেক খেলি সারাদিন ফিরি ফিরি কাম করে নিবেন, শিয়া না।
দুইশো টাকা
ওই দেখো ফির দুইশো টাকা দিবে।
ছয়টার আগে আসবেন পাতার মোর সাথে। ফজরে আজান দেয় কটা?
ফজরে আজানের পর থাকি, ফজরে আজানের পর থাকি সাড়ে পাঁচটার থাকি কি বিয়ানা ভাত খাওয়া পর্যন্ত কত দুইশো?
পাঁচটা পনেরো নয়, সাড়ে পাঁচটার সময় আসবে নাকি? না, সারাদিন।
এ সারাদিন দুইশো।
এ আগুন পৌষ মাসের দিন ভাত খাতে মিলতে না দশটা পার হওয়া যায়। তোরা আজকে আলসি কটার সময় দি, তা দেখো শীত পড়ছে।
যাই হোক, সব কথা বাদ, তোমার চার কাটা করি মাটির মুই তোমাক চার কাটা মাটি চোটে দিম, তোরা আমাকে দুইশো টাকা করে দিমেন।
মোর চার কাটা মোর না চড়াই শেষ, তোরা মোক পানি ছেঁকে দিবেন নাকি সেটা কও আগে।
কালকে ফজরের পরে পানি থাকিম নিমেন,
শোক হাতে পাতে যা জোগাড় করে।
রাতত শোকে রেডি করা থাকবে। এই যে এখন যাবো বাজারত, যা তার নিয়ে আসবো, ওই যে তোমার ইয়া মোবিল নিয়ে আসবো, নিয়ে আসি রাতত সব কিছু কমপ্লিট করে দেবো, বিয়া না উঠে খালি স্টার্ট। ঠিক আছে?
হোক হোক, ফিতে পাইপটা যা বিসি তো দি
হ্যাঁ কই দেখেন ফির বলে ফিতে পাইবো বলে বেশি তুমি।
ওটি।